নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পিআরবির পক্ষ থেকে গতকাল অর্থাৎ ছ তারিখ যে আপডেট দেওয়া হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং পিআরবির পক্ষ থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে যাতে পরীক্ষাটি স্বচ্ছভাবে হয়। তো কিসের আপডেট? আপডেটটা আছে দেখে নেব যে গতকাল যে আপডেট দিয়েছে, যারা ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা দু হাজার পঁচিশ দিতে চলেছ তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দাও। তো আপডেটটা কি দেখে নিন, এই যে notice for attention to the candidate applied. তো নোটিশটা ডাউনলোড করব, ডাউনলোড করার পর দেখে নেব যে নোটিশে কী দেওয়া আছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এই নোটিশটা না দেখলে আপনাদের অনেক লস হয়ে যাবে। তো নোটিশটা ডাউনলোড করে নিলাম, নোটিশটা পড়ে দেখাচ্ছি কি আছে। তো কি বলছে, submission of Aadhaar number before downloading of e admit card is mandatory. After submitting the Aadhaar number and some information regarding caste category an O T P will be sent to the candidate to his her Aadhaar linked mobile number. Simple কথায় বলে দিচ্ছি, যখন আপনারা অ্যাডমিট ডাউনলোড করবেন তখন আধার কার্ড নাম্বার চাইবে এবং আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আধার কার্ডে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেটাতে ওটিপি আসবে এবং সেই ওটিপি সাবমিট করার পরে আপনারা কাস্ট ক্যাটাগরি আপডেট করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার নাই তারা এখনই আধার কার্ডে মোবাইল নাম্বার করে নাও, কারণ আধার কার্ডে মোবাইল নাম্বার না থাকলে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে না। দ্বিতীয় ইনফরমেশানটি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কী দেওয়া আছে? Please go through the instruction noted in the admit card for the written examination. It is responsibility to the of the candidates to have his her photograph and digital attendance captured at the venue. অর্থাৎ সরল কথায় বলতে গেলে পরীক্ষা কেন্দ্রে আপনাদের ফটোগ্রাফ এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, অর্থাৎ বায়োমেট্রিক করা হবে। তো এর ফলে কী হবে, অনেক ফেক ক্যান্ডিডেট অর্থাৎ যারা সাটার বসছিল বলে ভাবছিলেন তারা কিন্তু এটা থেকে বঞ্চিত হবে, অর্থাৎ পরীক্ষায় স্বচ্ছতা আসবে। এই জন্য পিআরবি কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে যাতে পরীক্ষাটি স্বচ্ছভাবে হয়। তো আশা করি এতে অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করে দাও। তো thank you for watching S S C A one.